কেহ নাই, আমার কেহ নাই রে। তুমি মাওলা বিনে আমার, তুমি মাওলা বিনে বিপদ কালে কেহ নাই, আমার কেহ কোনা কোনা আমার কেহ নাই রে, আমার কেহ আমার কেহ নাই রে। কয় বর দেশে নবী বিনে বলো, কয় বর মাশাআল্লাহ নবী বিনে বাঁচার আমার উপায় নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে। একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে জোরে সুবহানাল্লাহ বলে খুশি হইতাম। মহব্বতে কন্যা আল্লাহু আকবার। এখন একটা ডাক দেব, ডাক দেওয়ার পরে মুখরিত করে আল্লাহু আকবার বলবেন। আবুল বারাকাত আমার আল্লাহর মনে মনে ডাক দিয়া কই, আল্লাহ রে, ও আল্লাহ, এই মালদ্বীপে কেউ নাই গো, কেউ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মা নাই, আমার এখানে বাবা নাই, আমার দাদা নাই, আমার দাদি নাই, বংশের কেউ নাই। তুমি আমার সাগরের মাঝখান থেকে রক্ষা করছিলা। এত বড় তিমি মাছ, হাঙ্গর মাছ যেহেতু আমাকে খেতে পারে নাই, পৃথিবীর কোন দানব আমার ইজ্জত লুণ্ঠন করতে পারবে না, কারণ আমার।